এই মুহূর্তের সবথেকে বড় খবর, খেলা শেষ তৃণমূল নেতা শাহজাহান শেখের। বাংলাদেশে পালিয়ে যাওয়ার যে পরিকল্পনা ছিল সেই পরিকল্পনায় সম্পূর্ণরূপে জল ঢেলে দিল কেন্দ্র গোয়েন্দা সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখ হয়তো বাংলাদেশে পালিয়ে যেতে পারেন, এই সন্দেহেই তৃণমূল নেতার খোঁজ করতে এবার তার বিরুদ্ধে লুক আউট নোটিশ জারি করলো। কেবলমাত্র লুক আউট নোটিশ জারি করেই ক্ষান্ত হননি ইডির গোয়েন্দারা। রেশন দুর্নীতি মামলায় শাহজাহানের খোঁজ করতে আইবি এবং বিএসএফ এর সাহায্য নেওয়া হচ্ছে বলেও ইডি সূত্র মারফত জানা যাচ্ছে। এও জানা যাচ্ছে যে তৃণমূল নেতাকে হাতে নাতে ধরতে উত্তর চব্বিশ পরগনার সীমান্তবর্তী এলাকাগুলিতে বিএসএফকে সতর্ক থাকতে বলা হয়েছে। এর পরবর্তীতেই আজ দুপুর থেকেই বিএসএফ কড়া পাহারা দিতে শুরু করেছে সীমান্তবর্তী এলাকাতে, যাতে কোনো রকমভাবেই মাছ যেন ছিপ থেকে পালিয়ে না যায়। যদি পালিয়ে যেতে চায় তাহলেই হাতে নাতে ধরবে এই শেখ শাহজাহানকে। অন্যদিকে তার অনুগামীরা জানাচ্ছেন শেখ শাহজাহান ভয় পান না, তিনি নাকি এই গ্রামেই আছেন, পারলে খুঁজে বের করুক এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের গোয়েন্দারা। সরাসরি চ্যালেঞ্জ ছুটছেন সেই গ্রামের তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অন্যদিকে আরও একটি খবর জানা যাচ্ছে, সেটি হচ্ছে এবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের বিরুদ্ধেই এফআইআর দায়ের করল তৃণমূল রাজ্যের শাসক দলের পুলিশ। কি হয়েছে যে তার বাড়ির কেয়ারটেকার নাকি স্থানীয় থানাতে গিয়ে ইডির আধিকারিকদের নামে এফআইআর দায়ের করেছে। তার বক্তব্য নাকি যখন ইডি তাদের বাড়িতে এসে উপস্থিত হয়েছিল সেই সময় বউ এবং তার মেয়ে, অর্থাৎ শাহজাহানের বউ এবং মেয়ে নাকি ভয় পেয়েছিল, তা সত্ত্বেও জোরে জোরে তালা ভাঙা হয় এবং নাকি গালিগালাজ করতে থাকে ইডির গোয়েন্দারা। সেই জন্যই শেষ পর্যন্ত বাধ্য হয়ে গ্রামের লোকেরা নাকি ছুটে এসেছিল তাদেরকে তাড়ানোর জন্য। এই অভিযোগ করে এফআইআর দায়ের করেছেন এই শেখ শাহজাহানের কেয়ারটেকার। দেখার বিষয় এই যে কতক্ষণে আজকের মধ্যে ধরা পড়েন কিনা এই বোয়াল রাঘব বোয়াল।